হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত শো নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন এবং আমি কিন্তু হাসিনা আনসার নাহার পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন প্রতি পর্বেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। তার জানা অজানা সকল তথ্য আমরা এই অনুষ্ঠানে জানি এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনি। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন তাবাস্সুম ইসলাম। তিনি T S food and hand ক্রাফটসের ওনার। চলুন দর্শক, আমরা চলে যাই তাবাসসুম আপুর কাছে। কেমন আছেন আপু?
জি আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি এবং আপনাকে দেখে খুবই ভালো লাগছে।
Thank you আপু।
কি নিয়ে ব্যস্ততা চলছে?
আপু আমি এখন প্রশিক্ষণ দিচ্ছি, বাসায় মেয়েদের প্রশিক্ষণ দিই এবং প্রোডাক্ট তৈরি করছি। আমার বিভিন্ন জায়গায় এসএমই মেলাতে আমি প্রোডাক্ট সেল করি, ওইখানে আমি স্টল নেই, ওইটা নিয়ে আমি একটু ব্যস্ত আছি।
হুম,
তারপর প্রশিক্ষণ দিচ্ছি, বিভিন্ন টিভিতে আমি প্রশিক্ষণ দিচ্ছি, এসব নিয়ে একটু ব্যস্ত আছি।
বাহ।
তারপর ফ্যামিলিতেও আমি টাইম দিই, আমার ফ্যামিলির টাইম আলাদা নির্দিষ্ট করা আছে।
হুম হুম
আমি সকাল থেকে একটা পর্যন্ত আমার আমি আমার ফ্যামিলিকে আমি দিই, রান্নার থেকে শুরু করে আমি সব কিছু কেয়ার করি।
হুম
তারপর তিনটা থেকে আমি একটা থেকে তিনটা পর্যন্ত আমি নিজের জন্য একটু কাজ করি, নিজে একটু ই করি।
হুম
তারপর তিনটা থেকে আমি কাজ শেখাই, আমার বাসায় স্টুডেন্ট আছে, তাদের আমি কাজ শেখাই, হ্যান্ডিক্রাফটের কাজ শেখাই, তারপর কার্ভিং শেখাই এবং খাবার নিয়ে কাজ করি। বিশেষত আমি আচার নিয়ে এখন কাজ করছি। আমের যেহেতু আমের সিজন, আমের সিজনে আমি আমের আচার নিয়ে কাজ করছি।
হুম।
আমি কয়েকদিন আগে দেশ টিভিতে আচার শিখে আসছি দূরপাটে ছয় দিনের, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ওদের ওইখানে সবাইকে। আচার নিয়েই কাজ করছি এখন বাসায়।
আপনি তো অনেক কিছু নিয়ে কাজ করছেন, তো আপনার যে ক্যাটারিং সার্ভিস, সেখানে কোনটার অর্ডার বেশি আসে?
আমার যেরকম মোরগ পোলাও, তারপরে বিরিয়ানি, তেহারি, এসবের অর্ডার বেশি আসে। তারপর আমি ফাস্টফুডেরও অর্ডার আছে, যেরকম ফ্রোজেন আইটেম, ফ্রোজেন আইটেমের আইটেমের ফ্রোজেন আইটেম তো একশো থেকে বেশি আছে আমার ফ্রোজেন আইটেম।
কয়টি আছে ফ্রোজেন আইটেম? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাগেট আছে, চিকেন বল আছে, রোল আছে, সিঙ্গার আছে, সামোসা আছে, সব রিপিট কাস্টমার।
এগুলো কি সবই রিপিট কাস্টমার?
জি, আমার বিভিন্ন প্রোগ্রামে এসএমইতে যেরকম প্রোগ্রাম হয় তখন আমি অর্ডার পাই, মানে বিভিন্ন জায়গায় ব্যাংকে, তারপর বিভিন্ন অফিসে, এখান থেকে আমার অর্ডার আসে।
আচ্ছা। হুম হুম হুম
যে এখানে ব্যাংকে অফিসে যখন অনুষ্ঠান হয় তখন আমার থেকে নাস্তা নেয়, খাওয়ার দুপুরে লাঞ্চ নেয়, এইভাবে।
হুম হুম হুম
আর যারা আমার কর্মী আছে তাদের দিয়েই আমি কাজ করাই, আমার বাসাতে তাদের নিয়েই আমি কাজ করাই, যাতে তারাও কিছু উপার্জন করতে পারে, ওরা নিজেদের একটা উদ্যোক্তা, নিজেকে এক উদ্যোক্তা হিসাবে মানতে পারে, উদ্যোক্তা হিসাবে দেখতে পারে, সেই জন্য আমি ওদের থেকেই কাজ করাই, ওদের কাজের আগ্রহ বাড়ে এটা।
হুম হুম হুম।
হয়।
দর্শক, উনি শুধু নিজেরই কর্মের সংস্থান করছেন না, ওনার সাথে যারা কাজ করে তাদেরও কিন্তু কর্মের সংস্থান করছেন। তার মানে উনি কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও হচ্ছে সবাইকে হেল্প করছেন। এবং আমাদের মানে এটা একটা অনেক বড় ব্যাপার, যারা উদ্যোক্তা আছে তারা অনেক সময় হয় না যে আমরা অনেক শিক্ষিত, আমরা একসময় জব করতাম খুব ভালো, কিন্তু বিয়ের পরে বাচ্চা, স্বামী, অনেক দায়িত্ব থাকে, সেই কারণে কিন্তু আমরা জবটা কন্টিনিউ করতে পারি না। তো ওনার মতো যদি ঘরে বসে এই ধরনের উদ্যোগ নিয়ে উদ্যোক্তা হয় এবং উদ্যোক্তা আরো তৈরি করে, সেটা কিন্তু অনেক ভালো হয়, কারণ সে নিজে উপার্জন করছে এবং আরো দশ জনের কিন্তু কর্মসংস্থান করছে।
জি, এটা সব, হ্যাঁ, এটা সবারই করা উচিত।
তো এটা করা উচিত মেয়ে।
যারা আমরা একটু উদ্যোক্তা আছি, যারা আমরা ট্রেনার ট্রেনার হিসাবে কাজ করছি, তারা আমরা কিছু কিছু মেয়েদের আমরা ট্রেনিং দিয়ে এভাবে যদি ওদের থেকে আমরা কাজ করাই, তাহলে নতুন নতুন উদ্যোক্তা আমরা তৈরি করতে পারি।
হুম, অবশ্যই।
আর এবং নতুন নতুন উদ্যোক্তা তখনই তৈরি হবে আমরা তাদের থেকে নতুন নতুন কিছু জিনিস তৈরি করাবো।
হুম,
যেরকম আমি আচার, আপনি দেখেছেন আমার আপনার প্রোগ্রামে আমি আচার বানিয়েছি, তার সাথে সাথে আমি আচারের বয়ামটাও ডেকোরেশন করে নিয়ে আসছি।
হ্যাঁ, অনেক সুন্দর করে আপনি ডেকোরেশন করেছেন।
হ্যাঁ, এটার জন্য ওইটা দেখে, আপনার প্রোগ্রামটা দেখেই আমার দেশ টিভি থেকে আবার ফোন কল দিয়েছে ওরা যে আমাদের কালকে থেকেই আপনি আচার শেখাতে হবে।
আচ্ছা
আপনার ওই প্রোগ্রামেই আমার ওইখান থেকে কল আসছে দেশ টিভি থেকে।
আচ্ছা আচ্ছা,
পরে আমি আচারের ওইখানে প্রোগ্রামে আচারে শিখে আসছি।
আপনি তো নিয়মিত দেশ টিভিতে করছেন এবং আপার কিন্তু আপা যে আচারের প্রশিক্ষণ দিচ্ছেন মেয়েদের দেশ টিভিতে, এই প্রশিক্ষণ পেয়ে কিন্তু আজ অনেক মেয়ে উদ্যোক্তা।
হ্যাঁ, আমি নিয়মিত। জি
টেলিভিশনে দেখে লাইভে দেখানো হয় দেশ টিভিতে, দূরপাঠ নামে একটি অনুষ্ঠান হয়, তো সেখানে আপা নিয়মিত কিন্তু ট্রেনার হিসেবে আছে।
হুম জি। আর আমি উদ্যোক্তাদের ট্রেনিং দিই, আর আমি বলি আপনারা বেশি না, পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে একটা উদ্যোক্তা কাজ শুরু করতে পারবে।
হুম হুম
আমি এইভাবে ট্রেনিং দিই, আর এইভাবে ছোটোখাটো কাজ দিয়ে তাদেরকে শুরু করাই। তাদের বলি যে তোমরা আচার নিয়ে ছোট ছোট প্যাকেট করে সেল করো, বেশি না, বিশ টাকা করে সেল করো, তুমি পাঁচশো টাকা নিয়ে নামো, নেমে তুমি কাজ শুরু করো।
হুম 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 মানে মূলধনটা কোনো ফ্যাক্ট না। মানে অনেকে বলে তো আমার তো টাকা নেই, আমার তো মূলধন নেই, আমি কিভাবে করব, এটা কোনো ফ্যাক্টই না, ইচ্ছা শক্তিটা থাকতে হবে।
ফ্যাক্ট না, ওইটাই আমি বলতে চাচ্ছি। এক হ্যাঁ, ইচ্ছা শক্তিটা থাকতে হবে এবং নিজে পরিশ্রম করে কিছু করব সেই ইচ্ছা থাকতে হবে।
আচ্ছা, একজন উদ্যোক্তার আসলে কি কি গুণ থাকা উচিত?
একটা উদ্যোক্তার সব থেকে প্রথম গুণ থাকা উচিত যে সে একটা কিছু করবে, মানে প্রথমে আমি কিছু করব, আমি কিছু করব, সেটা সফল হব, এই এইভাবে আমি কাজ করব।
হুম হুম
তার প্রথমে নিজে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে কিছু, আমার বাসায় যেইটাই আছে আমি পরিশ্রম করে ওইটা দিয়েই চেষ্টা করি যে আমি এটা দিয়ে কিছু করে আমি কিছু করব, একটা কিছু ভালো এমন কিছু ইউনিক তৈরি করব যেটা কেউ করতে পারে না।
হুম হুম
সেইটা আমার সবসময় এইটাই ইচ্ছা যে আমি ইউনিক কিছু করব যেটা কেউ করে না, আমি কারো দেখে করব না, আমি ইউনিক কিছু করব যেটা দিয়ে আমি একটা ভালো সফল উদ্যোক্তা হতে।
রাইট। নিজের সৃজনশীলতা দিয়ে, নিজের বুদ্ধিমত্তা, বিবেক দিয়ে আমরা কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা প্রথমে আমার নিজের পরিশ্রম লাগবে, তারপর একটু স্মরণ শক্তি থাকতে হবে, তারপরে তারপরে আমাদের কিছু ইনভেস্ট করা লাগবে।
হুম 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 না, ওটা তো করতে হবে।
ইনভেস্ট তো অবশ্যই করা লাগবে, সেটা অল্প হোক বেশি হোক করাই লাগবে। আমরা কাজ যখন শুরু করতে যাব তখন ইনভেস্ট। আর যদি কারো কিছুই না থাকে, সে আমার কাছে আসুক, আমি কাজ শেখাই, আমি ওর কিছুই লাগবে না, আমার কাছে এসে কাজ শিখে আমার কাজটা করবে, আমি ওর পরিশ্রমে যা হয় আমি দিব, আমি কাজও শেখাবো, আমি তার থেকে কাজও করাবো।
হুম হুম হুম।
এইভাবে আমি উদ্যোক্তা তৈরি করছি।
তো একজন উদ্যোক্তা কিভাবে হতে পারে, তার কি কোনো প্রশিক্ষণ দরকার আপনি মনে করেন?
অবশ্যই প্রশিক্ষণ দরকার, একজন উদ্যোক্তার প্রশিক্ষণ অবশ্যই দরকার। সে যদি একটা দোকানে সেলও করতে বসে সেটাও প্রশিক্ষণ দরকার, কারণ শিখতে হবে যে সেল আমি কিভাবে করব।
হুম হুম।
আমি যে প্রোডাক্ট
তার কি সব রকম কাজ শিখতে হবে?
না, সব রকম যে যেটা শিখতে করতে চায়, আমি যেরকম বলতে চাই, আমার যে আমি ছাত্রীদের যে তৈরি করছি, আমি যাদেরকে ইসের আচার শেখাচ্ছি তাদের আচার নিয়েই কাজ করতে বলছি যে আচার নিয়েই কাজ করো।
হুম
আমি কিছু ছাত্রীদের কার্ভিং শেখাচ্ছি, তাদের বলছি কার্ভিং নিয়েই কাজ করো। এখন কার্ভিং এইভাবে অর্ডার পায় ছাত্রীরা যে কার্ভিং যারা খাবার নিয়ে কাজ করছে তারা ছোট ছোট ফুলের অর্ডার দেয়, এক একটা ফুল পাঁচ টাকা দশ টাকা করে, ওরা বাসা বসে ইজিভাবে করতে পারে, ওই ফুল দিয়েই ও ব্যবসা করতে পারে।
হুম হুম হুম
কিন্তু তারপর মাঝে মাঝে কার্ভিনের অর্ডার আসে, হলুদে, বিয়েতে, এখন অনেক প্রোগ্রামেই কার্ভিন চলে।
হুম।
তো সেইভাবে ওই কার্ভিন নিয়ে তুমি করছো, তো শুধু কার্ভিন নিয়ে উপরেই থাকো, কার্ভিন নিয়েই কিছু করার চেষ্টা করো,
মানে যে যেই কাজে পারদর্শী, বিশটা কাজ না করে ওই একটা কাজই করুক না, মানে একটু সময় দিয়ে একটু সুন্দরভাবে, ওইটা থেকে কিন্তু একটা ভালো মানে ফিডব্যাক সে পাবে, হ্যাঁ, ইনকাম করতে পারবে।
একটাই কাজ করুক, হ্যাঁ একটাই কাজ করুক, হ্যাঁ ইনকাম করতে পারবে, হ্যাঁ হ্যাঁ ও ইনকাম করতে পারবে, ফিডব্যাক ভালো পাবে, সেটা নিয়ে কাজ করুক।
হুম হুম।
এইভাবে আমি যাদের প্রশিক্ষণ দিই, আমি অনেক রকমের কাজ পারি আর অনেক রকমের কাজের সবাই প্রশিক্ষণ দিই।
কি কি কাজ আর আছে আপনার?
আমার ক্লে কাজ আছে, কার্ভিন আছে, ভেজিটেবল ডাই আছে, মানে ভেজিটেবল ব্লক, যত রকম সবজি আছে সবজি দিয়ে আমি ব্লক করি, কোনো ডাইস আমি ব্যবহার করি না।
হুম হুম
এটা আমি নাগরিক টিভিতে শিখে আসছি, সবজি দিয়ে ব্লক।
হুম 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 হুম। আচ্ছা।
তারপর আমি ইসের আচার বানাই, খাবার নিয়েও কাজ করি, ব্লক, বাটিক, টাইডাই এইসব সবই আমি পারি।
হুম হুম হুম
হাজার বুটি বলেন, কারচুপি কাজ বলেন, এসব সবই কাজ আমি প্রশিক্ষণ নিয়েছি এবং প্রশিক্ষণ দিচ্ছি এখন।
হুম হুম। বাহ, চমৎকার।
এখন আমার টিএস ফুড অ্যান্ড হ্যান্ডিক্রাফটে এখন আমার কম, এখন আমার পঞ্চাশ জন ছাত্রী আছে, আমি তাদের বিভিন্ন রকমের দশটা দশটা মেয়ে আলাদা করে আমি প্রশিক্ষণ দিচ্ছি।
হুম
তারপর আমি ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট পেয়েছি, পদক্ষেপ, সেটাতেও আমি মেয়েদের মেয়েদের আমি বেকারি অ্যান্ড পেস্ট্রি কাজ শেখাচ্ছি, এবং যাদের শেখাবো তাদেরও ওয়ার্ল্ড ব্যাংক একুশ হাজার টাকা করে দিবে।
হুম হুম। সেখানে কি কাজ আপনার? হুম হুম। এটা কতদিন?
এইটা ছয় মাস, ছয় মাসের কোর্স, মানে সপ্তাহে তিন দিন আসতে হয়, ওরকম করতে তিন দিন ছয় দিন এরকম করে ছয় দিন করে শেখায়। এইটা কোর্সটা কমপ্লিট হয়ে গেলে পদক্ষেপের তরফ থেকে ওরা টাকা দেয় এবং ওরা লোনও দেয়। যারা গরিব মেয়েরা আছে, যারা কিছু করতে পারে না, তাদের ওরকম সামর্থ্য নাই কিছু করার, সহজ কিস্তিতে ওইখানে হ্যাঁ কম সুদে ওরা টাকা দিচ্ছে, এবং এমনি এমনকি ওরা এমনিও দিচ্ছে টাকা ওদের।
সহজ কিস্তিতে, কম সুদে। হুম হুম হুম, কিছু করার জন্য, হ্যাঁ।
বিজনেস করার জন্য, কিছু করার জন্য উদ্যোক্তা যারা দেখতেছে, যারা কাজ ভালো পারে, তাদের ওরা অনেক রকমের হেল্প করে, তাদের একটু উদ্যোক্তা হওয়ার জন্য, তাদের একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য।
হুম হুম হুম
সেই সব মেয়েরা যারা কিছু করতে পারে না, বাসা বসে আছে, তারা ওয়ে পাচ্ছে না যে কোথায় আমরা যাব, কি করব, বাসায় বসে আছে।
হুম হুম। তো এই যে দুইজন দুইজনকে শেখাচ্ছেন, এই দুইজনকেই কি ছয় মাস শেখাতে হবে না আরো?
না, এই দুইজনকে ছয় মাস শেখানোর পরে ওরা যদি দেখে আমি কাজ ভালো শেখাচ্ছি, আমার সাথীরা ভালো করতে পারছে, তখন আমি ওরা আমারে দশটা মেয়ে দিব। এবার সে না, আমারে খুঁজে নিতে হবে, আমারে বলবে যে এবার আপনি দশটা মেয়ে শেখান।
ওরা নিজেরাই দিবে না আপনাকে?
ওই দশটা মেয়েরে ওরা টাকা দিবে, দিয়ে ওইভাবে আমার শেখাতে হবে। তো ওইভাবে আমি শেখাচ্ছি এই কাজটা।
হুম হুম।
তো এই একুশ হাজার, ওই একুশ হাজার করেই দিবে।
তো এখন তো বিশ হাজার করে দিচ্ছে, তো ওই দশটা মেয়ের জন্য একুশ হাজার,
তখন আমার অ্যামাউন্টটা, শেখানোর অ্যামাউন্টটা বাড়বে, আর ওদের একুশ হাজার টাকা করেই দিবে, ওই দশটা মেয়েকে একুশ হাজার করে দিবে।
মানে প্রত্যেককে একুশ হাজার করে দিবে।
জি, এটা ওয়ার্ল্ড ব্যাংকের, ওয়ার্ল্ড ব্যাংক পদক্ষেপের তরফ থেকে এটা করছে।
বাহ, এটা তো চমৎকার। ওয়ার্ল্ড ব্যাংকের। হুম, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক ভালো একটা।
এভাবে কিন্তু অনেক নারী উদ্যোক্তা তৈরি হবে।
হ্যাঁ, আর এটা যারা কিছু করতে পারে না, যাদের ওরকম সমর্থ নেই বাইরে বেরোবার কিছু করার, যারা ম্যাট্রিক পায় আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে এটা শেখানো হচ্ছে।
হুম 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 হুম
ওইসব মেয়েদের আমি শেখাচ্ছি যারা কিছুই পারে না, যাদের ওরকম মেয়ে নাই, তাদের আমি ওইখান থেকে বেছে বেছে নিয়ে আসি, নিয়ে আসে তাদেরই প্রশিক্ষণ দিই, যে ওরা কোনোদিন বাইর হয়নি, কোনোদিন দেখাই না যে কোথায় যেতে হয় কোথায়।
হুম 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 হুম
ওদের আমি যে নিয়ে যাচ্ছি, ওদের আমি প্রশিক্ষণ দিচ্ছি আমার বাসায়, তারপর ওদের আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রামে নিয়ে যাচ্ছি, ওরা অনেক খুশি, মানে অনেক আগ্রহ সহকারে কাজ করে।
হুম
একটা যদি অর্ডার পাই, ওদের ডাক দিই, ওরা সকালে যদি বারোটার সময় ডাক দেয়, ওরা দশটার সময় এসে বসে থাকে যে ম্যাডাম দেন কাজ দেন, কাজ করবো না আমরা কাজ করবো।
হুম হুম হুম।
অর্ডার অর্ডার পাইলে ওদের আমি ডাক দিই, ওদের থেকেই কাজ করাই। যাদের আমি প্রশিক্ষণ দিই তাদের থেকে আমি কাজ করাই।
আপনার তো মানে কাজের ক্ষেত্র অনেকগুলো, কিন্তু আপনি কোন কাজটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি খাবার নিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
বেশি। তো আপনার প্রিয় খাবার কোনটা?
জি, আমার প্রিয় খাবার হলো আমি একটা মাশরুমের বাকরখানি তৈরি করি, মাশরুম এবং অরিজিনাল ঘি দিয়ে।
হুম
আপনার এখানে একটা প্রোগ্রামে আমি নিয়ে আসছিলাম।
হুম। জি জি, আমরা টেস্ট মানে আপার হাতের কিন্তু মাশরুমের বাকরখানি টেস্ট করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমাদের ইউনিটের সবার। তো দারুণ মজার ছিল, একদমই ইউনিক একটি আইটেম এবং হেলদি আইটেম।
জি,
আপনারা চাইলেই কিন্তু আপুর হচ্ছে যে পেজ আছে, পেজের নাম হচ্ছে T S food and handcrafts.
আমি
তো আচ্ছা, আইডি হচ্ছে তাবাসসুম ইসলাম সিদ্দিকী।
পেজ থেকে বেশি আমি আইডিতে আমি আমারই আছে তাবাসসুম সিদ্দিকী।
আচ্ছা,
হ্যাঁ, আমার পেজের নাম তাবাসসুম সিদ্দিকী।
একটু বলে দেন যদি।
হ্যাঁ, আমার পেজের নাম তাবাসসুম সিদ্দিকী। আপনারা একবার হলেও আমার পেজে একটু ঘুরে আসবেন, দেখবেন আমার পেজে আমার অনেক রকমের কাজ শেখানো আছে, যেই কাজটা আপনারা সহজে শিখতে পারবেন, সেইভাবে আমার ভিডিও করা আছে ওইখানে।
এবং আপনার এখানে যদি মানে অনলাইন শপ থেকে কেউ অর্ডার করে তাহলে কখন, মানে কটা থেকে কটা পর্যন্ত শপটা খোলা থাকে এবং কিভাবে অর্ডার করবে দর্শকদের যদি একটু বলেন।
হ্যাঁ, আমার ফোনে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার ইসের আমি পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আমার আপনি নক দিতে পারবেন।
পাঁচটা, সকাল পাঁচটা না বিকেল পাঁচটা?
না না, বিকাল পাঁচটা থেকে রাত দশটার মধ্যে আপনি আমাদের নক দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমার নাম্বার হলো zero one seven one five six three seven four eight one. আমার ফেসবুক আইডি হলো তাবাসসুম সিদ্দিকী।
এবং মিনিমাম কতটুকু আর ম্যাক্সিমাম কতটুকু, মানে কতজনের খাবারের অর্ডার
মিনিমাম আমি বিশ জনের খাবার অর্ডার নিই, বিশ জন থেকে শুরু, ম্যাক্সিমাম দুইশো লোকের আমি খাবার অর্ডার নিতে পারি।
আর ম্যাক্সিমাম? আচ্ছা, এটা কতদিন আগে দিতে হবে?
আপনার তিন দিন আগে আমার দিতে হবে।
হুম হুম, তিন দিন।
হ্যাঁ, তিন দিন আগে আমার দিতে হবে, মিনিমাম তিন দিন, তিন দিন আগে আপনি দিতে পারবেন।
তিন দিন কি ম্যাক্সিমাম না মিনিমাম? দুইটাই। ও মিনিমাম। আচ্ছা, আর যদি বড় ধরনের খাবার হয়?
বড় ধরনের খাবার দিতে পারেন তাহলে আপনি এক সপ্তাহ আগে আমার অর্ডার দিতে হবে।
তো দর্শক আপনারা জেনে নিলেন তাবাসসুম সিদ্দিকী আপা, ওনার মজাদার মজাদার খাবার যদি ওনার হাতের খেতে চান, উনি কিন্তু অনেক কাজের সাথে যুক্ত আছে এবং টিভিতেও রান্নার প্রশিক্ষণ দিচ্ছে মেয়েদের। তো এই খাবারগুলো স্বাদ যদি পেতে চান অবশ্যই আপুকে ইনবক্স করতে পারেন, অথবা আপুর মোবাইল নাম্বার কিন্তু বলে দিয়েছে, আপনারা ওটা একটু জেনে নেবেন, শুনে নেবেন। সেখানেও কিন্তু কল করে আপুর কাছ থেকে এই অর্ডারগুলো নিতে পারেন। আপুর ডেলিভারি ম্যান আছে এবং ডেলিভারি ম্যান কিন্তু যথাসময়ে পৌঁছে দিবে খাবার। এবং ওই যে আপু বলল যে মিনিমাম অর্ডার হলে তিন দিন আগে এবং ম্যাক্সিমাম হলে কিন্তু এক সপ্তাহ আগে, এবং মিনিমাম হচ্ছে বিশ জনের আর ম্যাক্সিমাম হচ্ছে দুইশো জনের।
জি
সো আর দেরি কেন, মানে মজাদার খাবার খাবার ইচ্ছা হলেই এবং হেলদি খাবার আপুর পেজে নক দিন এবং আপুকে নক দিন।
জি,
আপু, আপনি এই যে এতগুলো কাজ করছেন, এই যে একজন সফল নারী উদ্যোক্তা যেটা আমরা বলি আপনাকে, তো এই কাজটা তো এত সহজ ছিল না আপনার জার্নিটা, নিশ্চয়ই অনেক বাধা এসেছে।
না অনেক কঠিন। জি,
তো কি কি বাধা ছিল আর এটা কিভাবে আপনি এই বাধাগুলো পেরিয়ে সামনে এগুলেন?
সরি, প্রথমে তো আমার বাচ্চা যখন ছোট ছিল তখন আমি কিছুদিন কাজ আমার বন্ধ রাখছি, তখন আমি করিনি, আমার হাজব্যান্ড করতে দেয়নি।
হুম
এখন যেহেতু আমার ছেলে ভার্সিটিতে বড়টা, ছোটটা ক্লাস নাইনে, এখন আমি এখন কাজ করি।
হুম
কাজ করতেও আমার অনেক বাধা আছে, যেরকম আমি টিভিতে কাজ করি ওই সময় আমার কিছু বাধা আছে টিভিতে কাজ করার সময়, কারণ দেশ টিভিতে কাজ করতে হলে ছয় দিন যেতেই হবে ওইখানে, বাসায় রান্না করতে হবে, বাসায় ছেলে অসুস্থ, কিন্তু সেটা আমার অনেক বাধা, ছেলে অসুস্থ সেই অবস্থায় রেখে আমার যেতে হচ্ছে টিভিতে, এইসব বাধা, অনেক রকমের বাধা।
হুম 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 হেল্পিং হ্যান্ড আছে, তারপরেও নিজের কাজ তো নিজেকেই করতে হয়।
জি, নিজের কাজ তো নিজের করতে হয়।
হ্যাঁ, এই সমস্ত কিছু করে টোরে আবার আপনি হাসি মুখে টিভির সামনে, আবার স্টুডেন্টদের সামনে আসছেন, আবার একটা নতুন প্রজেক্টে আপনি অ্যাড হয়েছেন, এখানে তো অনেক দায়িত্ব আপনার।
জি, টিভির সামনে আসছি, স্টুডেন্টদের সামনে, জি হ্যাঁ, জি অনেক দায়িত্ব আছে। জি,
তো এই এই কাজগুলো সমস্ত কিছু সেরে আপনি আসলে আপনি কাজকে ভালোবাসেন, এই জন্যই পারছেন, আমার যেটা মনে হয়।
এই জন্যে পারছি। জি
দর্শক, আপনারা যদি যেই কাজ করবেন সেই কাজকে অবশ্যই আপুর মতো ভালোবাসতে হবে। আপু কিন্তু অনেক কষ্ট করে কাজগুলো করে, হাসি মুখে পারে এই জন্যই যে সে সেই কাজকে ভালোবাসে। তো নিজের জায়গা থেকে অবশ্যই কাজকে ভালোবাসবেন এবং প্রশিক্ষণের কথা কিন্তু আপু বলেছে, অবশ্যই প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে কিন্তু আসতে হবে। তো আপু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি একটা বড় সেন্টার করব, মানে প্রশিক্ষণ কেন্দ্র করব।
হুম
সেইখানে যেই মেয়েরা কিছু কাজ শিখতে পারে না, টাকা দিয়ে তাদের সম্ভব না শেখা, তাদের আমি গরিব মেয়েদের কাজ শেখাবো।
হুম হুম
আর তাদের আমি এমনভাবে ওদের প্রশিক্ষণ দিব যারা ওরা একটা উদ্যোক্তা, এক একজন ভালো একটা সফল উদ্যোক্তা হইতে পারে, সেইভাবে আমি তাদের প্রশিক্ষণ দিতে চাই।
হুম
আমি একটা বড় আকারে আমার সেন্টার খুলতে চাই।
বাহ, চমৎকার।
হ্যাঁ, আর সে জি সেটার জন্য আমি চেষ্টা করতেছি শুধু ঢাকাতে না, আমার আমার শ্বশুরবাড়ি পাবনাতে, আমি পাবনাতেও চেষ্টা করছি, ওইখানেও আমি এই সামনে এই সামনের সপ্তাহে আমি যাব ওইখানে প্রশিক্ষণ দিতে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ঢাকার বাইরে। হুম হুম হুম
ওই যে চেম্বার্স অফ কমার্সের আমি সদস্য, আমি ওইখানেও প্রশিক্ষণ দিতে যাচ্ছি।
হুম হুম এটা কি রান্নার উপর?
আমি ছয় দিনের প্রশিক্ষণ দিচ্ছি। হ্যাঁ, রান্না কার্ভিনের উপরে, কার্ভিনের উপরে প্রশিক্ষণ দিব।
ও, কার্ভিং, আচ্ছা।
তারপর সামনে মাসে আমি রান্নার উপরে প্রশিক্ষণ দিব।
হুম হুম
আমি ছয় দিনের জন্য পাবনা যায় প্রশিক্ষণ দিব।
কতগুলো আইটেম?
ওইখানে বা ইসের কার্ভিনের আইটেম আমি পঁচিশটা আইটেম শেখাবো।
আর ইয়ে হচ্ছে, হুম,
রান্নাটা রান্নাটা তো আমি অনেক, রান্নাটা কম হলেও পঞ্চাশটা আইটেম শেখাবো।
বাহ চমৎকার।
জি
এটা হচ্ছে ওমেন হচ্ছে কমার্স, চেম্বার অফ কমার্স।
হ্যাঁ, কমার্সে, চেম্বার্স অফ কমার্সের, হ্যাঁ কমার্সের।
আচ্ছা, বাহ চমৎকার। অনেক কাজের সাথে আপনি যুক্ত, আপনি নিজে একজন উদ্যোক্তা, আরো উদ্যোক্তা তৈরি করছেন, এটা
জি তৈরি। আমার মেন উদ্দেশ্যই যে আমি নতুন নতুন উদ্যোক্তা তৈরি করব, তাদের আমি দিয়ে কাজ করাবো, তাদের সফল উদ্যোক্তা করব। আমি তো নিজে সফল উদ্যোক্তা হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু তাদেরও আমি সফল উদ্যোক্তা দেখতে চাই।
আলহামদুলিল্লাহ।
যারা ছিটকে পড়া আছে মেয়েরা, তারা কিছু করতে পারে না, ম্যাট্রিক পাস করে তারা বাসায় বসে আছে, কিছু করতে পারছে না, ওদের ওরকম সুযোগ পাচ্ছে না, ওরা বের হতে পারতেছে, তাদের ফ্যামিলি থেকে বাধা আছে অনেক রকমের।
হুম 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 হুম
তাদের আমি বাড়িতে বাড়িতে যেয়ে ওদের আমি বলি, ওদের গার্জেনদের বুঝাই, বুঝিয়ে ওদের নিয়ে আসি।
হুম
এই যে আমি যে মেয়েদের শেখাচ্ছি, তাদের তারা কোনোদিন স্কুল কলেজ পরের থেকে তারপর কোথাও যায়নি।
হুম হুম
ওরা যে এইসব প্রশিক্ষণ হয় এইসবও জানে না, যে কোথাও প্রশিক্ষণ হয় ইয়ে, ওরা শুধু পাস করছে, পড়াশোনা শেষ, ওরা ঘরে বসে থাকবে, ওর মারা ভালো একটা ছেলে দেখবে, বিয়ে দিয়ে দিবে, হয়ে গেল শেষ, এটাই ওদের জীবন।
হুম হুম।
কিন্তু ওদের ওইখান থেকে আমি বের করে নিয়ে আসতে চাচ্ছি, তাদের বের করে নিয়ে আসে আমি কিছু প্রশিক্ষণ দিতে চাচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি অলরেডি ওদের, ওরকম মেয়েদের আমি প্রশিক্ষণ দিচ্ছি, দিয়ে ওদের থেকে আমি প্রোডাক্ট তৈরি করাচ্ছি।
বাহ চমৎকার উদ্যোগ আপনার। হুম হুম
শুধু এইটা না, অনেকে জুটের উপরে প্রশিক্ষণ দিচ্ছি আমি, জুটের বিভিন্ন রকমের, এই যে আমার নিজের বানানো চুড়ি জুটের, আমি জুট দিয়ে জুট দিয়ে এখন নতুন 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 আইটেম তৈরি করছি, মানে গহনা, নতুন নতুন গহনার জুটের তৈরি করছি।
হুম হুম হুম। বাহ চমৎকার, খুবই সুন্দর। হুম হুম
জুটেরও কিছু মেয়ে আছে, মানে সব মেয়েরে একটাই ট্রেনিং সব মেয়েরে দেই না, কিছু মেয়েদের, হ্যাঁ কিছু মেয়েদের যাদের দেখি যে রান্নাতে একটু কাঁচা, এটা ওর মন নাই এটাতে, তখন ওরে জুটের কাজ শেখায়।
হুম হুম যে যেটাই পারদর্শী, যে যেটা পারবে। হুম, আচ্ছা।
যখন দেখি জুটের কাজে একটু অবহেলা করতে একটু মন নাই, জুটের উপরে একটু ওর কোনো কেয়ার নাই, তখন ওরে কার্ভিং শিখাই যে তুই কার্ভিং শিখ, কারণ আচার করো, হ্যাঁ নিজে উদ্যোক্তা হও,
হুম হুম মানে কিছু একটা তুমি করো, করেও নিজে উদ্যোক্তা হও, নিজের কর্মে সংস্থান করো, আরো দশ জনেরও করো।
দশজনকে শেখা, হ্যাঁ
তো আপা আমাদের আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি, কথা বলতে বলতে মানে কখন যে সময়টা পার হয়ে গেল বোঝা যায়নি।
জি, সময়টা পার হয়ে গেলে জি বোঝা যায়নি।
তো আপা আপনার কেমন লাগলো আমাদের অনুষ্ঠানে এসে?
অনেক ভালো লাগছে আপনাদের অনুষ্ঠানে এসে, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য, এবং একুশে সংবাদকে অনেক ধন্যবাদ আমাদের মতো উদ্যোক্তাদের নিয়ে কাজ করার জন্য এবং আমাদের উদ্যোক্তাদের নতুন নতুন একটা এসে প্ল্যাটফর্মে নিয়ে এসে আমাদের সামনে পরিবেশন করার জন্য অনেক ধন্যবাদ।
হুম হুম thank you so much আপা, আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে দেখা হবে।
Thank you.
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের কথা শুনেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে নতুন অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। প্রতি পর্বেই কিন্তু আমরা চেষ্টা করি নারীর স্বাবলম্বিতা ও নারীর সফলতার গল্প বলতে বা শোনাতে, বা কিভাবে একজন সফল নারী হবে সেই তথ্যগুলোও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। তো দর্শক সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।